নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে লক্ষ্মীর ভাণ্ডারে একদম দারুণ বড় খুশি চমক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে লক্ষ্মীর ভাণ্ডারকে ঘিরে বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনেরা তাকিয়ে থাকে, এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাংলার মা বোনেরা বিভিন্ন সংসারের কাজে লাগিয়ে থাকে। ছেলের টিউশনি থেকে শুরু করে মোবাইল রিচার্জ থেকে শুরু করে বিভিন্ন কাজে কিন্তু এই বাংলার লক্ষ লক্ষ মহিলারা এই টাকা কাজে লাগিয়ে থাকে। তো এই টাকা বাজার মূল্য হারে কিন্তু অতি সামান্য হয়ে উঠে দাঁড়িয়েছে, কারণ বাজার মূল্যে এই 1000 টাকা এবং 1200 টাকা কিছুই নয়। তাই সেই বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবারে সামনে যে দুর্গাপুজো আছে, এই দুর্গাপুজোকে ঘিরে এবার কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়া হবে বাংলার মা বোনেদের জন্য, কি সেই খবর দেওয়া হয়েছে নবান্ন থেকে, সেই খবর আপনাদের সঙ্গে আমি ডাইরেক্ট লাইভ শেয়ার করতে চলে এসেছি। চলুন আমরা এক এক করে দেখে নিই বাংলার মা বোনের জন্য লক্ষ্মীর ভাণ্ডারকে ঘিরে কি বিজ্ঞপ্তি রয়েছে এবং জয় বাংলা প্রকল্প নিয়েও বিজ্ঞপ্তি রয়েছে আজকের এই ভিডিওতে। চলুন আমরা এক এক করে দেখে নিই। দেখুন, এখানে লেখা আছে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা কবে পাবেন, উপভোক্তারা বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ পরিবারের মহিলারা মাসিক ভাতা পান। তৃণমূল সরকারের এই প্রকল্প ইতিমধ্যেই বাংলায় বিপুল জনপ্রিয়তা পেয়েছে। প্রায় 1.5 কোটি পরিবার এই প্রকল্পের আওতায় রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। সোমবার প্রকাশিত এই সংশোধিত বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে, সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে অক্টোবরের প্রথম সপ্তাহে। এর আগে 16 সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার জানিয়েছে, চলতি বছরের সেপ্টেম্বরের শেষের সপ্তাহে অর্থ প্রদান করা হবে। তারপরে লেখা আছে, দেখুন, জানা গিয়েছে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শারদোৎসবের আগে নানা আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ রয়েছে। সেই কারণে একসঙ্গে বিপুল সংখ্যক লেনদেন এড়াতে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেওয়ার দিন কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সুবিধাভোগীরা যাতে সমস্যায় না পড়েন সেই জন্য অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে বলে নিশ্চিত করেছে নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ পরিবারের মহিলারা মাসিক ভাতা পান। তৃণমূল সরকারের এই প্রকল্প ইতিমধ্যেই বাংলায় বিপুল জনপ্রিয়তা পেয়েছে। প্রায় 1.5 কোটি পরিবার এই প্রকল্পের আওতায় রয়েছে। নিয়ম অনুযায়ী সাধারণ মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা মাসে 1500 টাকা পান।
এই অর্থ সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হয়, যা যে কোনো মাসের 1 তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। কোনো মাসে 1 তারিখ ছুটি হলে পরবর্তী কর্মদিবসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হয় উপভোক্তাদের। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, সরকার কিন্তু 1 তারিখের মধ্যেই দেওয়ার চেষ্টা করে। কোনো রকম কোনো অসুবিধা হলে তবেই সেই ডেট পিছানো হয়, তাছাড়া কিন্তু সরকারের তরফ থেকে ডেট তেমন কিছু পিছায় না। তারপরে লেখা আছে দেখুন, অক্টোবর মাসের 1 তারিখে দুর্গাপুজো নবমী, পরদিন বিজয় দশমী, সেই সঙ্গে গান্ধী জয়ন্তী, যে কারণে সরকারের সব দপ্তরে ছুটি। এমনিতে রাজ্য সরকারের দেওয়া ছুটির মেয়াদ শেষ হবে লক্ষ্মী পুজোর পরে, তাই মনে করা হচ্ছে পুজোর দিনগুলি কেটে যাওয়ার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। রাজ্য প্রশাসনের দাবি, তারিখ কিছুটা পিছালেও সমস্ত যোগ্য উপভোক্তাদের সময় মতো টাকা পাবেন। পুজোর মরশুমে পরিবারের খরচে চাপ মেটাতে এই আর্থিক সহায়তা বড় ভূমিকা নেবে বলেই আশা করা হচ্ছে। তারপরে লেখা আছে দেখুন, নবান্নর বার্তা, কোনোভাবেই সুবিধাভোগীদের অর্থ আটকে থাকবে না, ঠিক বদলাতে পারে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন টাকা কিন্তু কারো আটকাবে না, সামান্য তারিখ বদলাতে পারে। তারপরে লেখা আছে দেখুন, জয় বাংলা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি সামাজিক সুরক্ষা প্রকল্প, যার আওতায় বিভিন্ন ভাতা অনুদান একত্রিত করা হয়েছে। 2020 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী সমাজের পিছিয়ে পড়া ও আর্থিকভাবে দুর্বল মানুষদের মাসিক আর্থিক সহায়তা দেওয়াই এর মূল উদ্দেশ্য। সেই টাকাও উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে। নবান্নের বিজ্ঞপ্তিতে সে কথাও জানানো হয়েছে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু অক্টোবর মাসের 1 তারিখে দেওয়ার কথা বলা হয়েছে। কারণ এই দুর্গাপুজো উপলক্ষে, পুজো উপলক্ষে মা বোনদের হাত খরচের জন্য টাকা বিশেষভাবে দরকার, সেই জন্য সরকার ভাবছে 1 তারিখে যাতে দিয়ে দেওয়া হয়। এবার বিভিন্ন ছুটি কিন্তু একসঙ্গে পড়ে গিয়েছে, সেই কারণে কিছুটা সময় পিছাতে পারে, তবে উপভোক্তাদের অ্যাকাউন্টে সময় মতো টাকা চলে আসবে। কেউ টাকা পাবেন না এমনটা কিন্তু হবে না। যারা টাকা পেয়ে আসছে সময় মতো ঠিক টাকা পেয়ে যাবে, কোনো চিন্তা করবেন না, 100% গ্যারেন্টি, প্রত্যেকে টাকা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, এবং এই নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment বক্সে লিখে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার ফোনে পাওয়ার জন্য এই ছোট্ট চ্যানেলের একজন পরিবার বা সদস্য হয়ে যান। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Well, you can shake it anyway. Oh, well, you can shake it anyway. Oh.